তওবায়ে নাসুহা যারা করবে, এক নম্বরে আমার আল্লাহ তাকে মহব্বত করেন, ভালোবাসেন। এমন তওবা জীবন যাবে তবুও তওবা ভাঙবো না। মনে করেন আমি তওবা করলাম, আল্লাহ গো আমি তওবা করতেছি, আমি আর কোনো দিন সিগারেট খাইব না। এই তওবাটা এমন হতে হবে, গলায় ছুরি লাগাইয়াও যদি কেউ বলে সিগারেট খাও না হইলে তোমারে মাইরা ফেলব, এমন তওবা করতে হবে আমার গলায় যদি ছুরিও আসে, জীবন দিয়া হইলেও এই তওবা আমি টিকে রাখবো, গলায় ছুরি আসলেও এই তওবা ভাঙব না। এই তওবাকারীকেই আমার আল্লাহ পছন্দ করেন। সুবহানাল্লাহ কয় না? বুঝতেছেন কি আমার কথাগুলো? দ্বিতীয় নাম্বার, আমার আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যারা পবিত্র থাকে। যারা কি থাকে? পবিত্র থাকে, সমস্ত গুনাহের কাছ থেকে পবিত্র থাকে। যে সমস্ত পবিত্র থাকা দরকার, যেই সমস্ত জায়গা থেকে পবিত্র থাকা দরকার, যেমন পেশাব এবং নাপাকি এবং পায়খানার নাপাকি, এই সমস্ত সমস্ত নাপাকি থেকেই পাক থাকবে এবং অন্য অন্য সমস্ত বদ্দিন কাজ থেকে পবিত্র থাকবে। আমার আল্লাহ বলেন, দ্বিতীয় নাম্বার, আমি আল্লাহ সেই ব্যক্তিকেই পছন্দ করি। আচ্ছা বলেন তো দেখি, মনে করেন আমাকে নিয়ে সমালোচনা করার কি তেমন কিছু আছে? আমি এই গ্রামেরই সন্তান। আমি যদি এই গ্রাম থেকে দূর দূরান্তে কোথাও যদি মাহফিল প্রোগ্রাম করি, এই গ্রামের সম্মান নাকি বদনাম? সুনাম, ঠিক কিনা কোন? এমনও আমার গ্রামে আরো অনেক ওলামায়ে কেরাম আছেন যারা দূর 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 দূরান্তে যান, বয়ান করে থাকেন, তাফসির মাহফিলে অ্যাটেন্ড করেন। এইগুলো নিয়েও কিছু মানুষের সমালোচনা চলতেই আছে। আমার গ্রাম ভায়াট বাজার, এখানে তো গিবদের বাজার। বলে অমুকের বেটা বয়ান করে, ওয়াজ করে ঠিকই, কিন্তু এর মধ্যে আমল নাই, আইলেম নাই। আমি নিজেই বলতেছি, আমার আইলেমও নাই, হেলেমও নাই। আপনাদের ভালোবাসা এবং দোয়া এর মাধ্যম দিয়ে, মা বাবার দোয়া এর মাধ্যম দিয়ে আল্লাহ এই স্টেজে বসার মতো তৌফিক দান করেছেন।
তবে আমি যেটা মনে করি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন বিধায় এমন একটা চেয়ার আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য বাজেট করেছেন, ঠিক কিনা কোন? এতে আমাকে নিয়ে, আহমদ নোমানকে নিয়ে, তারপরে লুৎফর রহমানকে নিয়ে এই সমালোচনা করে কোনো লাভ নেই। আপনি যদি যতই পা ধরে টান দেন, আল্লাহ যদি মাথা ধরে উঠায়, কেউ নিচে নামাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মধ্যে গীবতের বাজার গরম হয়ে গেছে। মানুষের মধ্যে হলো গীবতের মহাব্বত বেশি, মানুষের মধ্যে পরনিন্দার মহাব্বত বেশি, মানুষের মধ্যে অন্যায়ের দোষ চর্চা করার মহাব্বত বেশি। আমার দেশের মধ্যে আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ পাকের মায়া, আল্লাহ পাকের ভালোবাসার মানুষ খুবই কম। কথা ঠিক কিনা? ভাইজান, যদি দুনিয়ার মধ্যে ভালো থাকতে চাই, যদি দুনিয়ার মধ্যে সুন্দর থাকতে চাই, বাবাজি, এই দুনিয়ার মধ্যে আমাদের একটা জিনিস দরকার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত এবং পছন্দ দরকার। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ কেমন? যেমন মনে করেন, দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষের পছন্দের মধ্যে যদি পড়ে যায়, সেই মানুষটার পছন্দের মধ্যে যদি আমি পড়ে যাই, সেই মানুষটা যা চাইবে আমি তাই পাব, আমি যাই চাইব সেই মানুষটার মাধ্যম দিয়ে আমি তাই পাইব। যেমন ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই, আমার পৃথিবীর মধ্যে, দেশের মধ্যে বড় একজন আল্লাহ ওয়ালা, বড় একজন আল্লাহর ওলি বুজুর্গ বাদশা ছিলেন। এই বুজুর্গ বাদশা একদিন পুরো দুনিয়ার মধ্যে এই বাদশা আলোচনা করে দিলেন, শোনো, তোমরা অনেক দিন হইল আমার মহাব্বতের মধ্যে আছো, অতএব শোনো, যদি আজকের জন্য তোমাদের মধ্যে আমি বাদশা আমি ছেড়ে দিলাম আমার রাজ দরবারের মধ্যে, যে যেইটা ধরবা আমি বাদশা তোমার জন্য সেইটাই বাজেট করব।
একজন দিনদার বাদশা চিন্তা করতেছেন যে আজকে আমি তোমাদের সবার মধ্যে বন্টন করতে চাই, তোমরা আমার পুরো রাজদরবারের মধ্যে যেইটাই ধরবা আমি বাদশা তোমার জন্য সেইটাই বরাদ্দ করব। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তো প্রত্যেকটা মানুষ কেউ বাদশার কাছে সোনা দানা চাইছে, কেউ বড় দামি গহনা চাইছে, কেউ মন্ত্রিত্ব চাইছে, কেউ মেম্বারত্ব চাইছে, সবাই দামি দামি অনেক কিছু চেয়েছে। তো ইতি মুহূর্তে একজন ছোট প্রজা, গরিব একজন প্রজা বাদশার মাথার উপরে হাত রেখে বসে আছে। সুবহানাল্লাহ কইবেন না? তে বাদশা বলতেছে যে তোমরা সবাই সব কিছু নিল আর তুমি আমার মাথার উপরে হাত দিয়ে বসে আছো কেন, বলো তো ব্যাপারটা কি? তো সেই গরিব প্রজা বলতেছে, রাজামশাই, আমি আপনার মাথার উপরে হাত দিয়ে এই জন্য বসে আছি, কারণ যে মন্ত্রিত্ব চাইছে আপনি তাকে মন্ত্রিত্ব দিয়েছেন, যে সোনা চাইছে আপনি তাকে সোনা দিয়েছেন, যে দানা চাইছে তাকে আপনি দানা দিয়েছেন। তবে এইগুলোর মধ্যে শান্তি নাই, যে কোনো মাধ্যম দিয়ে যে কোনো সময়ে আপনি তার থেকে কেড়ে নিতে পারেন। যদি কখনো ভুল করে আপনি তাকে থেরাপি দিতে পারেন, তাকে আপনি পানিশমেন্ট দিয়ে সেইটা কেড়ে নিতে পারেন। কিন্তু আমি চিন্তা করে দেখলাম আমি সেই সমস্ত দামি দামি কোনো কিছুই নেব না। আমি চিন্তা করলাম এই সমস্ত জিনিসের মালিক যে, আমি তার মাথার হাতটা, আমি তার মাথার উপর হাত রাখলাম, তাকে যদি পাই এ সব কিছুই আমার। সুবহানাল্লাহ কয় না? তো বাদশার হাত, আমি আমার হাত বাদশার মাথার উপর রেখেছি, কারণ বাদশা যদি আমার হয় পুরো পৃথিবীটাই আমার। বাবাজি, যদি বাদশা আমার হয়, আমি যদি বাদশার হই, এই দুনিয়ায় আর কোনো কিছুই চাইতে হবে না। কারণ মেম্বার যদি আমার বাবা হয়, ওয়ার্ডের পাওয়ারটাই আমার। চেয়ারম্যান যদি আমার মামা হয়, পুরো একটা ইউনিয়নের পাওয়ারটাই আমার। যদি এই থানার যদি এমপি আমার নানা হয়, এই পুরো থানার, এই তিনটা থানা মিললাই আমার পাওয়ার, কারণ আমি একজন এমপির নাতি। বাবাজি, আমার আল্লাহ যদি আমার হয়, এই পৃথিবীটাই আমার। এতক্ষণ যে উপমাগুলো দিলাম বুঝে আসলো? বুঝে আসলো? এই জন্য মালিক বলেন, বান্দারে শোনো, চার শ্রেণীর মানুষকে আমি আল্লাহ পছন্দ করি। সুবহানাল্লাহ কয় না? সাত শ্রেণীর মানুষকে আমি আল্লাহ ভালোবাসি, আমি আল্লাহ পছন্দ করি। বাজান, আল্লাহ যদি আমার পছন্দিতার মধ্যে পড়ে, আমি যদি আমার আল্লাহর মনের মতো হই, আমি যদি আমার আল্লাহর মহাব্বতের মধ্যে পড়ি, বাবাজি দুনিয়াও আমার, আখিরাতও আমার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি আমার পছন্দিতা ব্যক্তির মধ্যে হতে চাও, নিশ্চয় আমি আল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা তাওবা করবে এবং নিজেকে পবিত্র রাখবে। তাহলে এক নাম্বার, আমার আল্লাহ সেই ব্যক্তিকে পছন্দ করেন যেই ব্যক্তি তাওবা করে। কি করে? তাওবা করে এবং নিজেকে পবিত্র রাখে। একটু জোরে পড়েন সুবহানাল্লাহ। বাপজি আমার, আমার আল্লাহ সূরাতুল বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয় আমি আল্লাহ তাদেরকে ভালোবাসি যারা তওবা করে এবং পবিত্র থাকে। বাবাজি, কোন তওবাকারীকে আমার আল্লাহ ভালোবাসেন? আপনি হয়তো মনে মনে চিন্তা করতেছেন, হুজুর তাহলে তো চিন্তাই নাই, কারণ দুনিয়ার মধ্যে যত পরিমাণ গুনাহ করি না কেন, শেষ পর্যায়ে যাইয়া তওবা করে নিলাম, সমস্ত গুনাই তো মনে হয় মাফ হইয়া যাবে, তাই না? হবে না?
কোশ্চিন কালেও হবে না, কারণ আমার আল্লাহ রব্বুল আলামিন সেই তওবাকারীকে পছন্দ করেন। তাবা ইয়াতুবু থেকে তওবা এসেছে। তওবার পারিভাষিক শব্দের অর্থ হইল, পারিভাষিক অর্থ হলো ফিরে আসা, কোনো একটা গুনাহের কাজ থেকে ফিরে আসা এবং কোনোভাবে কোনো ভুল কাজ থেকে ফিরে, অন্যায় কাজ থেকে ফিরে সঠিক কাজের মধ্যে ফিরে আসাকে তওবা বলা হয়। কিন্তু সেই তওবা করতে হবে। সূরাতুত তাহরীমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লাহ বলেন, আমি বললাম তওবাকারীকে আমি আল্লাহ ভালোবাসি, তবে কোন তওবা জানো? সেই তওবাকারীকে আমি আল্লাহ ভালোবাসি যে তওবায়ে নাসুহা করবে। তওবায়ে নাসুহা কারে বলা হয়? যদি তওবা করি গলায় ছুরি আসবে, তওবা ভাঙবো না। আল্লাহু আকবার। তওবায়ে নাসুহা যারা করবে, এক নম্বরে আমার আল্লাহ তাকে মহব্বত করেন, ভালোবাসেন। এমন তওবা জীবন যাবে তবু তওবা ভাঙবো না। মনে করেন আমি তওবা করলাম, আল্লাহ গো আমি তওবা করতেছি, আমি আর কোনো দিন সিগারেট খাইব না। এই তওবাটা এমন হতে হবে, গলায় ছুরি লাগাইয়াও যদি কেউ বলে সিগারেট খাও না হইলে তোমারে মাইরা ফেলব, এমন তওবা করতে হবে। আমার গলায় যদি ছুরিও আসে, জীবন দিয়া হইলেও এই তওবা আমি টিকে রাখবো। গলায় ছুরি আসলেও এই তওবা ভাঙব না। এই তওবাকারীকেই আমার আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ কয় না? বুঝতেছেন কি আমার কথাগুলো? দ্বিতীয় নাম্বার, আমার আল্লাহ সেই ব্যক্তিকে ভালোবাসেন যারা পবিত্র থাকে। যারা কি থাকে? পবিত্র থাকে।
সমস্ত গুনাহের কাছ থেকে পবিত্র থাকে, যেই সমস্ত পবিত্র থাকা দরকার, যেই সমস্ত জায়গা থেকে পবিত্র থাকা দরকার, যেমন পেশাব এবং নাপাকি এবং পায়খানার নাপাকি, এই সমস্ত সমস্ত নাপাকি থেকেই পাক থাকবে এবং অন্য অন্য সমস্ত বদ্দিন কাজ থেকে পবিত্র থাকবে। আমার আল্লাহ বলেন, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহ সেই ব্যক্তিকেই পছন্দ করি। তাহলে আমার আল্লাহ পছন্দিতা হওয়ার জন্য প্রথমে দুইটা কাজ করতে হবে। এক নাম্বার তওবা পড়তে হবে। তওবা, যত বড়ই গুনাহ করি না কেন, এমন তওবা যে তওবায়ে নাসুহা, জীবন চলে যাবে তবু এই তওবা ভাঙবো, গলায় ছুরি আসলেও তওবা ভাঙবো না। দ্বিতীয় নাম্বার, সমস্ত অপবিত্র থেকে পবিত্র থাকতে হবে, নাপাকি থেকে পবিত্র থাকতে হবে। আমরা কি সমস্ত নাপাকি থেকে পবিত্র থাকতে পারি? জোরে বলেন, পারি? পারি না। এই জন্য আজ আমাদের মধ্যে কোনো শান্তিও নাই, কোনো ধরনের ভালোবাসাও আমাদের মধ্যে নাই। হানাহানি, কাটাকাটি, মারামারি এদেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বাপজি আমার, এই জন্য মালিক বলেন দ্বিতীয় নম্বরে পবিত্র থাকতে হবে, যে কোনো বিষয় থেকে পবিত্র, যে কোনো গুনাহ থেকে পবিত্র। বাবাজি, পবিত্র হওয়া ছাড়া কোনোদিন আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না। সব কিছু থেকে পবিত্র থাকতে হবে। যেমন জেনা থেকে পবিত্র থাকতে হবে, সুদ থেকে পবিত্র থাকতে হবে, ঘুষ থেকে পবিত্র থাকতে হবে। আমাদের যুবকদের মধ্যে নেশা পানির আসক্ত আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই নেশা পানির থেকেও আমাদের অতি দ্রুত পবিত্র থাকতে হবে। এখনকার বর্তমান অবস্থায় কেন যুবকরা নেশা পানি থেকে পবিত্র থাকতে পারে না? কেন যুবকরা বিভিন্ন আড্ডা থেকে পবিত্র থাকতে পারে না? এক নাম্বার কারণ, আমাদের দেশের মধ্যে হিন্দি সিনেমার সিরিয়াল চলে এসেছে, ঠিক কিনা?
আমাদের দেশ হলো বাংলাদেশ, কিন্তু একটা যুবকও আমাদের দেশের মুভিগুলো ভালোবাসে না, আমাদের দেশের ছবি ভালোবাসে না। তাদের মধ্যে হিন্দি ফিল্মের কাজ করে, তাদের মধ্যে হিন্দি সিনেমার কাজ করে। কথা বলেন ঠিক কিনা? এক একজন বড় নায়ক হইতে চায়, বড় গায়ক হইতে চায়, তবে বাংলাদেশের নায়ক না, বাংলাদেশের গায়ক না, সমস্ত পোলাপান যুবকরা হতে চায় ইন্ডিয়াদের গায়ক এবং নায়কের প্রাধান্য দেয়, ঠিক না? দেশের বারোটা বাজাইছে রে হিন্দি ফিল্মে, ঠিক কিনা কোন? দেশের বারোটা বাজাইছে রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। দেশের বারোটা বাজাইছে রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। এসব দেখা মরি মোরা ভীষণ লজ্জা শরমে হিন্দি ফিল্মে, ঠিক না? আমাদের দেশে হিন্দি সিরিয়ালগুলো, মুভিগুলো আছে না নাই? ফিল্ম দেখা 8 বছরের করিমউদ্দিন পলাগ, 9 বছরের জরিনারে দেয় যে গলায় মালা, ঠিক না কন? আমাদের দেশের স্কুল কলেজের মধ্যে এই ফিল্ম দেখা, ছবি দেখা ছোট্ট ছোট্ট বাচ্চারা ভাগ করে নেয়, জরিনা তোর, জরিনা আমার, ওই সাবিনা তোর, ঠিক না কন? এ অমুকে তোর, অমুকে আমার, অমুকে হ্যার, অমুকে আমার, এইভাবে ভাগ করে নেয়, আছে না নাই? ফিল্ম দেখা 8 বছরের করিমউদ্দিন ফলায়, 9 বছরের জরিনারে দেয় যে গলায় মালা। ওরে ফিল্ম দেখা নেশা কইরা আব্বারে কয় ড্যাডি গো হিন্দি ফিল্মে। দেশের বারোটা বাজাইছে রে হিন্দি ফিল্মে, দেশটা রসাতলে গেল রে নানা কুকর্মে। এসব দেখা ভাবি মোরা, এসব দেখা মরি মোরা, এসব দেখা মরি মোরা দুঃখে লজ্জা শরমে হিন্দি ফিল্মে। কথা বলেন ঠিক কিনা? বাবাজি, আমার দেশের পোলাপানদেরকে যদি, আমার দেশের সমস্ত মানুষদেরকে যদি, আমার দেশের যুবকদেরকে যদি এই হিন্দি ফিল্ম থেকে দূরে না রাখতে পারি, জীবন গেলেও কঠিন কালেও এদেশ ভালো হওয়া সম্ভব না। এই জন্য আমাদের যুব সমাজ যদি ভালো হয়, আমাদের যুব সমাজ যদি সুন্দর হয়, আস্তে আস্তে আমাদের সমাজ সুন্দর হইয়া যাবে, ঠিক না?
এই জন্য এই ফিল্ম থেকে, হিন্দি সিরিয়াল থেকে, টিভি থেকে, এই সমস্ত সব কিছু থেকে আমাদের পবিত্র থাকতে হবে। আর এই পবিত্র থাকলেই আমার আল্লাহ তাকে মহাব্বত করবেন, আমার আল্লাহ তাকে মায়া করবেন, আমার আল্লাহ তাকে ভালোবাসবেন। বাবাজি, দ্বিতীয় নাম্বার পবিত্র থাকতে হবে নাপাকি থেকে। আমার আপনার মায়ার নবী রহমাতুল লিল আলামিন, আমার আপনার মায়ার নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন নবী আমার হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়া নবী আমার একবার কবরস্থানের মধ্যে দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ করে হাঁটতে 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 ওসমান গনি তাকাইয়া দেখিলেন আমার নবীর চক্ষু দিয়া পানিগুলো গড়গড় গড়গড় গুলো ছড়বে। ওসমান ডাক দিয়ে বলে, নবী, আপনার সাথে এতক্ষণ আমি দাঁড়াইয়া আছি, আমি আপনার সাথে এতক্ষণ হাঁটা চলা করতেছি, নবী গো, এতক্ষণ তো ভালোই লাগলো গো নবী, কিন্তু হঠাৎ করে দেখি আপনার চক্ষুদেরা কেমন জানি কান্নার অশ্রু বের হয়, কেমন যেন কান্নার আওয়াজ আপনার জবান দিয়ে বের হয়। আমার নবী ডাক দিয়ে বলে, রে উসমান, কি জন্য আমি কান্না করি জানো রে উসমান? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আমার, আমি তো জানি না কি জন্য আপনি কান্না করান। নবী গো, আমি ওসমান জানি না কি জন্য আপনার চক্ষু দিয়ে পানি বের হয়। আমার নবী ডাক দিয়ে বলে, রে উসমান, শোনো শোনো, আমি হঠাৎ করে আমার মাধ্যম কাশফের মাধ্যম দিয়ে জানতে পারলাম আমার সামনে যেই কবর, এই কবরের মাধ্যমে আযাব হইতেছে রে ওসমান। এই পরিমাণ কবরের আযাব হয়, এই কবরের মধ্যে এমন আযাব হয়, কবরের মাটি এই পাশ থেকে ও পাশে চাপ দিতেছে রে ওসমান। ওসমান রে, ওই বান্দার শরীরের গোশতগুলো খুলে খুলে পড়তেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী আমার, এই বান্দাটা কি জন্য এরকম ভাবে কান্না করতেছেন? এই বান্দাটা কি জন্য এই বান্দার কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে? আমার নবী ডাক দিয়া বলেন, ওসমান, এক নাম্বার এই ব্যক্তির কবরের মধ্যে আযাব দেওয়া হচ্ছে, এই ব্যক্তি ইস্তেঞ্জা করিয়া পায়খানা করিয়া কোনোদিন পবিত্র থাকে না। এই জন্য এক নাম্বার ইস্তেঞ্জা করার পর পায়খানা করার পর পবিত্র থাকা দরকার আছে না নাই? যেই ব্যক্তি সৎকর্ম করে খায়, আর সৎকর্ম কারে বলা হয়? এক নাম্বার সুদ খাওয়া, তাই না? তা না। ঘুষ খাওয়া, তাই না? তাও না। আমার দেশের মধ্যে কর্মের মধ্যে সর্বপ্রথম এক নাম্বার কর্ম এখন মানুষের মধ্যে, বিশেষ করে ধনীদের মধ্যে বেশিরভাগ হয়ে গেছে হলো সুদের ব্যবসা, কথা কন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার হয়ে গেছে হলো ঘুষের ব্যবসা, কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নাম্বার হয়ে গেছে হলো চাঁদাবাজি, কথা বলেন ঠিক কিনা? চতুর্থ নাম্বার হলো টেন্ডারবাজি, কথা বলেন ঠিক কিনা? আমার দেশের মধ্যে শান্তি নাই এই জন্য, কারণ আমার দেশের মানুষের মধ্যে সুদের ব্যবসা, ঘুষের ব্যবসা, টেন্ডারবাজির ব্যবসা, চান্দাবাজির ব্যবসা, এই সমস্ত ব্যবসা নিয়ে আর এই দেশের 25 সাল শুরু হইয়া গেছে। এই জন্য আমার আল্লাহ ওই সমস্ত ব্যক্তিকে মহব্বত করেন না, পছন্দ করেন না। সূরাতুল বাকারার 195 নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। নিশ্চয়ই আমি আল্লাহ, 4 নম্বরে আমি আল্লাহ সেই ব্যক্তিকে মোহাব্বত করি, নিশ্চয়ই সেই ব্যক্তিকে আমি আল্লাহ পছন্দ করি যেই ব্যক্তি সৎ কর্ম করে খায়, ঠিক কিনা কোন? সৎকর্মের মধ্যে এখন বর্তমান দেশের মধ্যে আমি একমাত্র দেখি যারা মাটি কেটে খায়, গরিব মানুষ। দ্বিতীয় নাম্বার আমি দেখি যারা রিক্সা চলাইয়া খায়, যারা ভ্যান চলাইয়া উপার্জন করে, তারাই হলো সৎ কাজের মধ্যে আছে, কথা বলেন ঠিক কিনা? গ্রাম অঞ্চলের মধ্যে যারা এই সমস্ত গরিব মানুষ তারাই হলো সৎ কামের মধ্যে। আর যারা একটু ধনী লেভেলের, একটু মধ্যম টাইপের যারা ধনী লেভেলের আছে, এই সমস্ত মুনাফিকের কারণ হলো সুদ খাওয়া, এই সমস্ত মুনাফিকের কারণ হলো টেন্ডারবাজি করা, এই সমস্ত মুনাফিকের কারণ হইল এ দেশের মধ্যে চান্দাবাজি করিয়া ফিতনা ডেকে আনা, এই দেশের মধ্যে বড় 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 লিডারের রূপ নিয়া মানুষের মধ্যে অন্তরের মধ্যে ঘায়েল করার চেষ্টা করা। এই জন্যই আমার দেশে আজকে শান্তি নাই। এই জন্য আমার দেশের আমার আল্লাহর প্রতি আমাদের প্রতি মহাব্বত নাই। এক নাম্বার কারণ, আমার দেশের মধ্যে আদর্শওয়ালা মানুষ এই দেশে নাই। ঠিকই না বলো? ভাই, আমি অনেক অসুস্থ, আজান দা, অনেক অসুস্থ, তাছাড়াও আজকে কেমন যেন।